হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ দল জাসাদের একটি প্রতিষ্ঠা বার্ষিকীর পিএল ফাইল। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। তা 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাই চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমরা চলে যাব 3 ডটে, তারপর চলে যাব ওপেন পিএলপিতে। ওপেন পিএলপি যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জাসাসের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওখানে ক্লিক করে দেবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা কিনতে যাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল বিক্রয় চলছে এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে, এখনই নাম্বারে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং জাসদের এখানে আহ্বায়ক সেক্রেটারির ছবি রেখেছি এবং দুটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে দুইটা নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস এখানে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যে সাপোর্টারি ছবির জন্য ডিজাইনটা করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড করে যাতে তারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচের অংশ ব্লার করা কিভাবে, ঠিক এই ছবির মতো। তো গাইস, এই কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন কোনো আটটি ডট আছে, ডটে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল দেখুন গাইস, ছবিটি এখানে সেটিং হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন, নিচে চলে যাবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান লাবিব লিখে দিলাম। নামটি ছোট বড় আপনারা করে নিতে পারবেন। সবকিছু ঠিক রাখলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
তারপরে এই ফাংশনে চলে যাবেন, তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বার এখনই যোগাযোগ করুন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।